বন্ধু আমার কট খেয়ে বিয়ে করার পরেও খুশির ঠেলাই খাওয়াচ্ছে মিষ্টি। এইদিকে গান ম্যাক্স সহ সব স্টোর ফাঁকা করে দেবো আমি, উঠোয় আবারও সমিতির কিস্তি। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যে কিন্তু আমার আইডিতে আট হাজার প্লাস ডায়মন্ড আছে, তবে এটাই কিন্তু শেষ নয়। আজকে যত ডায়মন্ড লাগে লাগুক, আমরা কিন্তু স্টোর ফাঁকা করব, সাথে গান ম্যাক্স করব, সাথে নতুন যে ইভেন্ট আছে ওটাও বের করে দেবো। তো আজকে দেখো কিভাবে আমি লোকেশ গেমার হয়ে উঠলাম, আর ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। শুরুতেই কিন্তু আমরা আজকে Evo Gun Max করবো, সেটা হচ্ছে এক্সএম এইট। তো চলো আগে আমরা টোকেন গুলো কিনে ফেলি ভরপুর। এখানে কিন্তু আমরা শুরুতে ম্যাক্স করে আমরা টোকেন বক্স গুলো নিব। নিরানব্বইটা টোকেন বক্স নিলাম। এবার আমরা একটু একটু করে খুলতে থাকি। বিশটা খুললাম, পঁয়ষট্টিটা দিল। এবার নয়টা সতেরোটা খুললাম, দিল সাতান্নটা। এইভাবে করে খুলতে থাকি, দেখা যাক কতগুলো আমাদের টোকেন গুলো কালেক্ট হয়। মানে লাইক একবারে কিন্তু গেরেনা অতগুলো দেবে না, টুকটুক করেই দিবে। তবে আমরা একটু ট্রিক্স অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে আমরা একটু বটলা ক্যারেক্টার নিয়ে নিলাম। এবার আবার আমরা টোকেনে বক্সগুলো ক্রিয়েট করি, না ওই একই অবস্থা, কি আর বলার। এইদিকে কিন্তু আমাদের বক্স সব শেষ হয়ে গেছে। এখন দেখি আমাদের গানের টোকেন কতগুলো হইলো, চারশো নয়টা, পাঁচ লেভেল হইলো। আর এখানে কিন্তু পাঁচ লেভেল একটা কিল ইফেক্ট দিল, আর কতগুলো ডায়মন্ড দিয়ে ওরে ভাই। তো যাই হোক, এখানে আমাদের আবারও কিন্তু বক্স কিনতে হবে। আবারও নিরানব্বইটা বক্স কিনে নিলাম। এবার আমরা আবার টুকটুক করে বক্সগুলো খুলতে থাকি। এবার একটু বেশি বক্সগুলো খুলি, দেখা যাক একশো চুয়াল্লিশটা দিছে, বেশি দিচ্ছে না, কয়েকদিন আগে অনেক বেশি করে দিত। কিন্তু আজকের যে ভাব দেখতে পারতাছি, এতে যে গেরিনা কত হাজার ডায়মন্ড নেবে এই গান ম্যাক্স করার জন্য শুরুতেই, এটা জানে না। তবে যাই হোক, আমরা আজকে গরীবের লোকেশ গেমার, আজকে আমরা হাল ছাড়বো না, দ্রুত আমরা বক্সগুলো কিন্তু খুলে ফেলতেছি, তোমরা দেখতেই পারতাছো। আর একবারে আমরা লাস্ট পাঁচটা বক্স খুলে কিন্তু আঠারোটা পাইলাম। এখন আবার দেখবো যে আমাদের আসলে কয় লেভেল করার মতো টোকেন হইলো। তো আমরা এক্সএমআইটে আসলাম, এখানে এসে দেখলাম যে না, আমাদের ছয় লেভেল ইজিলি হয়ে গেল, আর একটা আপগ্রেড লুক দিল আমাদেরকে। তবে এখনো আমাদের সাত লেভেল করতে চারশো একাত্তরটা টোকেন লাগে, যা অনেক বেশি। এখন নিরানব্বইটা বক্সে অতটা হয়তো দেয় না, তবে তারপরে আমরা আবারও নিরানব্বইটা বক্স কিন্তু নিয়ে নিয়েছি। এবার দেখা যাক আমরা একটু বেশি বেশি করে খুলি, তবে বেশি বেশি টোকেন কিন্তু দিচ্ছে না। গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড নিতে চাও বিশ্বস্ততার সাথে চলে আসো F I top up dot com এ। এখানে কিন্তু এআই রোবটের মাধ্যমে মাত্র আট থেকে দশ সেকেন্ডের মধ্যে টপ আপ দেওয়া হয়। এখানে তোমরা উইকলি, মান্থলি এবং সকল প্রকার ডায়মন্ডের প্যাকেজ পেয়ে যাবে খুবই কম দামে। এছাড়া তোমাদের ইউআইডি দিয়ে এখানে তোমাদের নাম চেক করে নিতে পারবে। এফআই টপ আপে তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবে। এছাড়া তোমরা ইউনিপিন ভাউচার পেয়ে যাবে ইনস্ট্যান্ট নিজে নিজে টপ আপ করার জন্য। তোমরা ইউআইডি দিয়ে এয়ার ড্রপ, ইন্দোনেশিয়া টপ আপও পেয়ে যাবে। ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। আর তোমাদের কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে কথা বলতে পারবে। এখানে যেহেতু আমাদের অনেক টোকেন প্রয়োজন, সেহেতু আমরা কিন্তু খুবই দ্রুত বক্সগুলো খুলতেছি। আর টোকেন আহামরি সেই শুরু থেকে বলতেছি অতটা দিচ্ছে না। এদিকে আমাদের টোকেন সব শেষ, দেখতে পারতাছি এখনো কিন্তু আমাদের একশো উনিশটা টোকেন লাগবে। এজন্য কিন্তু আমাদের আরো বক্স কিনতে হবে। এদিকে আমরা সম্পূর্ণ যে ডায়মন্ড ছিল সেটা দিয়ে আমরা টোকেন কিনেও ফেললাম এবং খুবই অল্প টোকেন দিল। আইডিতে কিন্তু দেখতে পারতাছো মাত্র ডায়মন্ড আছে এক। তবে এখনো আমরা থেমে থাকবো না, গেরিনাকে বলবো তুই দেখ আমরা পারি কিনা আরো কত ডায়মন্ড খরচ করতে। ইতিমধ্যে কিন্তু আমাদের আইডিতে আবারও চার হাজার এগারো ডায়মন্ড হয়ে গেছে। তো কি বলেছিলাম, আজকে কিন্তু হাল ছাড়বো না কোনো মতো। যেহেতু আমাদের আরো সাতাত্তরটা টোকেন লাগবে, এজন্য আমরা আবারও একটু বেশি করে বক্স কিনি, মোটামুটি বিশটা বক্স কিনি, দেখা যাক কতগুলো দেয়। আর এই বক্সগুলো কিন্তু একবারে আনবক্সিং করবো এবং সত্তরটা টোকেন দিল, তার মানে এখনো আমাদের কিন্তু সাতটা টোকেন লাগবে। আর এর জন্য আমরা তেরোটা বক্সই কিনলাম, তবে এখানে ছেচল্লিশটা টোকেন দিয়েছে, মানে অনেকগুলো দিয়ে দিয়েছে। এবার আমরা একটু ইমোট দিয়ে ভাব নিয়ে চলে যাব গানটা ম্যাক্সের যে একটা লুক ওইটা দেখার জন্য। তো এখানে আমরা অলরেডি চলে আসলাম এবং গো আপডেটে চলে যাওয়ার পরে ওয়ান টু থ্রি বুম, একদম কড়া লেভেলের যে মারাত্মক লুক এক্সএম এইটের এবং যে ইমোটটা সেটা কিন্তু আমরা অবশেষে পেয়ে গেলাম। তবে খেলা কিন্তু এখানে শেষ নয়, আইডিতে কিন্তু আরো দুই হাজার আটশো একানব্বইটা ডায়মন্ড আছে এবং আমরা ড্রেস আপটা একটু চেঞ্জ করে আসলাম, একেবারে কিরকম দেখা যাচ্ছিল। তবে এখন আমরা যে বাকি ইভেন্ট গুলো আছে এগুলো কিন্তু ফিনিশ করে দিব। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমি এখানে দেখতে পারতেছো কত গান ম্যাক্স করতেছি, ইভেন্ট বের করতেছি, তবে তোমরা এই কাজগুলো করতে যেও না, কারণ দেখো আমি ইউটিউবিং করতেছি, তোমাদের দেখানো প্রয়োজন এবং এখান থেকে আমার একটা আর্ন আছে, সেই হিসাব থেকে কিন্তু আমি এইগুলো তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু তোমরা যদি এরকম করতে যাও তাহলে কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে, কারণ এখানে জাস্ট ইনভেস্টই করতে পারবা, এটা তোমরা মানে টপ আপ করার পরে ওটা ধরা ছোঁয়া করতে পারো না, জাস্ট তোমরা কিন্তু অ্যানিমেশনগুলো দেখতেছো, ভালো লাগতেছে, খেলতেছো, জাস্ট এতটুকু। এজন্য আমি বলতে চাই যতটুকু প্রয়োজন অল্প কিছু সামান্য এতটুকু তোমরা যদি ডায়মন্ড নিতে চাও ব্যাস এতটুকুই এনাফ আছে, তবে বেশি অতিরিক্ত মাত্রা এগুলো করতে যেও না। তো যাই হোক, এখানে আমরা আবারও কিন্তু ফিরে এসেছি এবং এখানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে দিয়ে দেবে মানে একটু আগে আগে, কিন্তু গেরিনার ভাব ভালো না, বোঝা যাচ্ছে না ও কি করবে। আমি তো এখানে পুরো পাগল অবস্থায় হয়ে যাচ্ছি, কারণ ডায়মন্ড যে হারে ও নিচ্ছে, কিন্তু অবশেষে একদম লাস্ট পর্যায়ে সমস্ত ডায়মন্ড নেওয়ার পরে আমাকে ওই অ্যানিমেশনটা দিল। এখন তোমরা হয়তো মনে করতে পারো ভাই খেলা কি এখানে শেষ? না, এখানে শেষ না, আমাদের আরো ইভেন্ট রয়েছে, স্টোর রয়েছে। তো আমরা এখন চলে যাব আমাদের নতুন যে গ্লুয়ালের একটা ইভেন্ট আসছে ওইটা কমপ্লিট করার জন্য। চলো। তবে এখন একটা শায়রি হয়ে যাক, সেটা হচ্ছে আমার বাড়ির থেকে যদি জানে যে ডায়মন্ড টপ আপ করার জন্য কিস্তি নিছে, তাহলে হয়তো তোমরা দেখতে পারো আমাকে।
ভাই ঢুকাই দিছে।
যাই হোক, মজা করা বাদ দিয়ে আমরা চলে যাই ইভেন্টে। তবে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে তোমরা কোন ইভেন্টটার জন্য, তোমার কোন ফেভারিট ইভেন্টটার জন্য এখনো অপেক্ষায় বসে থাকো যে যে না এই ইভেন্টটা আসলে আমি এই ইভেন্টটা নিব? তো সেই ইভেন্ট বা বান্ডিল বা গান স্কিনের নামটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট বক্সে দেখতে চাই এবং কমেন্টগুলো আমি অবশ্যই কিন্তু পড়বো। আর এইদিকে এখন দেখতে পারতেছো এখানে কিন্তু পঞ্চাশটা স্পিন করার পরে ও একটা মানে কনফার্ম একটা প্রাইস বা গ্লোয়াল বা ড্রেস আপও দেবে। এখন তোমরা তো জানো যে গেরিনা কত বড় ছলনাময়ী, ও পঞ্চাশটা স্পিন না হওয়া পর্যন্ত আমাকে কোনো প্রকার বান্ডিল বা গ্লোয়াল কিছু দেবে না। এই জন্য আমরা ওই আশা না করে আমাদের মতো স্পিন করতে থাকি। এই যে দেখতেই তো তোমরা পারছো। তবে ইতিমধ্যে আমাদের চুয়াল্লিশটা স্পিন কিন্তু হয়ে গেছে, আর ছয়টা হলে কিন্তু একটা না একটা মানে গ্লোয়াল স্কিন আমরা পাবো। তো এখানে স্পিন করে দেওয়ার পরে ভাই এটাই কি দিয়ে দেবে?
ও একটা কংগ্রাচুলেশন দিছে ভাই, কোনটা দিছে? ও রে ভাই নর্মালটা দিছে, কিন্তু আমার তো এটা হলে হবে না।
কে
আমার প্রথম যে দুইটা আছে নীল এবং লাল, এই দুইটা গ্লোয়াল লাগবে। এই দুইটা গ্লোয়াল খুব সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে আবারও আমরা স্পিন করবো, পঞ্চাশটা স্পিনের অপেক্ষা তো করতে হবে, কারণ গেরিনা সলো না, এজন্য আমরা রিল্যাক্স স্পিন করতে থাকি।
ওই
তো সতেরোটা হয়েছে, আবারও আমরা দশটা দিলাম। ও দশটার সাথে একটা ফ্রি দিচ্ছে, একটা স্পিন ফ্রি দিচ্ছে। তো যাই হোক এখানে কিন্তু না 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 এখানে কিছু দিল না। তবে আমরা আবারও স্পিন করবো। এখানে আঠাশটা স্পিন আমাদের হয়েছে, আবার কিন্তু আঠাশ প্লাস এগারো স্পিন হয়ে গেল। ভাই একটা হলুদ দিছে, তার মানে কি কংগ্রাচুলেশন ভাই, একটা কংগ্রাচুলেশন দিছে দিছে রে ভাই। কোন গ্লোয়ালটা? ও ভাই এটা মানে সেকেন্ডটা দিছে, কিন্তু আমার লালটা বেশি ভালো লাগছে, ওইটা আমার লাগবেই। তবে আমরা এই জন্য হাল ছাড়বো না, আবারও স্পিন করবো। দেখা যাক আমরা আবারও এগারোটার স্পিন কিন্তু করে দিয়েছি। আর এখানে না, এখানে আবারও কিচ্ছু দিল না। আমরা দেখতে পারতেছি ছয়টা স্পিন হয়েছে। এবার আবারও আমরা কিন্তু এগারোটা স্পিন দিয়ে দিলাম। হলুদের একটা টোকেন দাও, না দিচ্ছে না। সাতাশটা স্পিন হয়েছে, আমরা আবারও ও ভাই এবার একটু কমাই দিছে ডায়মন্ডের যে ডিমান্ডটা, এখানে নব্বই করে দিছে। হ্যাঁ এই জিনিসটা একটু ভালো লাগছে যে একটু ডায়মন্ডের ডিমান্ডটা গেড়ে না কমাই দিলে আমরা একটু বাঁচি এক কথায়, কারণ অত দুইশো তিনশো ডায়মন্ড। ওরে ভাই হলুদ দিছে আর একটা ভাই, এবার কি দিবে নাকি কংগ্রাচুলেশন দে ভাই কোনগুলো? ও আমাদের চাওয়া পাওয়া সেই কাঙ্ক্ষিত গ্লোয়ালের স্কিনটা কিন্তু পেয়ে গেছে। তো এখানে আমরা চারটা গ্লোয়ালের থেকে তিনটা পেয়ে গেলাম। আর এটা আমার দরকার নেই, এটা খুব একটা ভালো লাগেনি। তবে এখনো খেলা বাকি রয়েছে, আইডিতে সাতশো উনত্রিশ ডায়মন্ড রয়েছে। তো এই ডায়মন্ড দিয়েও কিন্তু আমরা চলে যাবো এখন স্টোরে একটা কোপ দেওয়ার জন্য। দেখা যাক ওইখানে আমাদের জন্য একটু সাড়ে সুড়ে কোন ড্রেস আপটা দিয়ে থাকবে, ওইটা আমরা নিব। স্টোরে আসার পরেই কিন্তু দেখতে পারতাছি একটা সুন্দর বান্ডিল, মোটামুটি অত সুন্দর বলা অবশ্য ঠিক হবে না, তবে ভালো লাগছে বান্ডিলটা। আমরা একটু ডাউনলোড করে দেখি। না মোটামুটি বান্ডিলটা ভালোই, তবে আমরা যদি আর একটু ফ্যাশনের ভিতর গিয়ে দেখি কিছু আরো ইউনিক টাইপের বডি বা ড্রেস আপ দিয়েছে কিনা একটু দেখে আসি, তারপরে আমরা বাকিটা যদি না হয় এটা নিয়ে নিব। বান্ডিলগুলো তো দেখা হইলো, তবে অনেক পুরনো নতুন জিনিস মিনিস দিয়ে একটু সস্তা টাইপের দিয়ে স্টোরটা ভরায় রাখছে, খুব একটা ভালো লাগলো না। তবে ওইটা বেশ ভালোই লাগছে যেটা একটু ছাড়ে দিয়েছে, ওইটাই আমরা একটু নিয়ে আর চিন্তা ভাবনা করতেছি। তোমরা কি বলো? না অত শত কথা বাদ, আমরা এই বান্ডিলটাই নিয়ে নিই, যেহেতু ফুল একটা বান্ডিল দিচ্ছে পাঁচশো নিরানব্বই, একটু ছাড় দিচ্ছে যে দেখতে বান্ডিলটা অতটাও খারাপ না, আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আরে ভাই মেয়ে মানুষের মতো হেজাব কেন না, এটা চেঞ্জ করে যদি আমরা একটা চুল লাগিয়ে দিই তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। এই দেখ, তো এখন তোমাদের জন্য একটি উইকলি গিভওয়ে রয়েছে, সেটা তোমরা কিভাবে পাবা? আমার এই ভিডিওতে আমি টোটাল কতগুলো ডায়মন্ড খরচ করছি এটা যদি সঠিকভাবে তোমরা কমেন্টে কেউ জানাইতে পারো, তার জন্য একটা উইকলি গিভওয়ে থাকবে। এখন যদি অনেকে বলতে পারো তাদের মধ্যে থেকে একটা স্পিন করে একজনকে আমি একটা উইকলি দিয়ে দেবো। তবে অবশ্যই তোমার সেই সঠিক উত্তর দেওয়া কমেন্টের মধ্যে তোমার ইউআইডিটাও দিয়ে দিও, যদি তোমার কপাল ভালো হয়ে থাকে তো অবশ্যই কিন্তু একটি উইকলি পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।